আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
বড়সড় সাফল্যের নজির গড়ল ব্যারাকপুর পুলিশ কমিশনাররেট সাইবার ক্রাইম গোয়েন্দা বিভাগ। জানা গিয়েছে, গত দশই সেপ্টেম্বর বুধবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আওতাধীন সাইবার ক্রাইম মোহনপুর থানার অন্তর্গত রয়্যাল পার্কের এলাকায় ওয়ারলেস গেট ওয়ারলেস মোড়ের কাছে সন্দেহজনক কার্যকলাপে জড়িত কয়েকজনকে যুবককে আটক করে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট গোয়েন্দা বিভাগ এবং মোহনপুর থানা এবং টিটাগড় থানার যৌথ উদ্যোগে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আধিকারিকরা এবং ডিসিপি ডিডি চারু শর্মার উপস্থিতিতে সম্পন্ন হয় এই অভিযান। একত্রিশটি স্মার্টফোন, আটটি ল্যাপটপ, কুড়িটিরও বেশি ডেবিট কার্ড, সাতটি ব্যাংকের পাসবুক, দু লক্ষ আটত্রিশ হাজার টাকা নগদ সহ বিহার এবং ঝাড়খণ্ডের মোট আটজন অপরাধীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই বিষয়ে আজ ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক আট দিনের অভিযুক্তকে আট দিনের জন্য পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডিসিপি ডিডি চারু শর্মা সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং মোহনপুর থানার টিটাগড় থানার সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আধিকারিকরা জানিয়েছেন। জেলা সংবাদ টিভির খবর ব্যারাকপুর থেকে ব্যুরো।
আচ্ছা, গত রাতে দশ সেপ্টেম্বর গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে সাইবার পিএস এবং মোহনপুর পিএস রয়্যাল পার্ক জায়গাতে দুটো বাড়িতে রেড করে, দুটো ভাড়া ভাড়া বাড়ি। ওখানে যখন পুলিশ যায়, আমরা আটজনকে বাই পাই বাড়িতে। যারা আটজন আছে ওদের মধ্যে পাঁচজন হচ্ছে ওরা, ওদের বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড আর তিনজনের বাড়ি হচ্ছে বিহার। যখন ওখানে গিয়ে ভেরিফিকেশন করা হয়, আমরা পাই কি এরা আটজন একটা বড় সাইবার ফ্রডের র্যাকেট সাথে যুক্ত আছে। ডিউরিং ভেরিফিকেশন আমরা পাই এদের একটা মডাস অপারেন্ডাই ছিল, যেখানে এরা বিভিন্ন জায়গা থেকে ভারতে এপিকে ফাইল পেত বা লিঙ্কস পেত। এরা এর সাথে একটা লিস্ট পেত অফ ভিকটিমস। এদের কাজ হতো ওখান থেকে এপিকে ফাইল নিয়ে ভিকটিমসকে ওটা পাঠাতে। তো এরা একটা বাল্ক মেসেজিং এ অ্যাপ ইউজ করতো। আর আমরা বিভিন্ন প্রকারের এপিকে ফাইলস বা লিঙ্ক পেয়েছি, যেটা আপনারা দেখেন যখন একটা সাইবার কেস হয়, আমরা দেখি কি একজন কোনো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে একটা মেসেজ পাচ্ছে, ওখানে একটা লিঙ্ক থাকছে, এরকম যেটা মেসেজ করা হয় এটা এরা করতো। যখন কেউ ভিকটিম ওটা ডাউনলোড করতো, মানে successful download of that application, এরা ওখানে একটা কমিশন পেত। তো আটজন যারা আছে এদের সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এই কেসে। এর সাথে আমরা ওখানে থার্টি ওয়ান স্মার্টফোনস পেয়েছি, আটখানা ল্যাপটপস পেয়েছি, কুড়ি এটিএম কার্ডস পেয়েছি আর around two point three eight মতো ক্যাশ পেয়েছি। তো এখন আমরা তদন্ত স্টার্ট করছি। যেটুকু আমাদের এখন ধারণা আছে কি এরা মানে যে অল ইন্ডিয়ার একটা সার্কিট থাকে সাইবার ফ্রডে, তো এরা মাঝখানে যারা ইন্টারমিডিয়েট থাকে এরা ওটা ছিল। তো
ম্যাম, কত টাকা ক্যাশ পেয়েছেন?
Two point three eight lakhs Cash.
cash.
কতদিন ধরে এরা?
এরা এখানে একটা বাড়িতে দু মাস ধরে থাকতো আর একটা বাড়িতে এক মাস ধরে থাকতো।
এরা তো স্টুডেন্ট পরিচয় দিয়েছিল, কোনো স্টুডেন্ট রিলেটেড কিছু পাওয়া গেছে?
আমরা দুজন থেকে I card পেয়েছি, কিন্তু ওটা এখন ভেরিফাই করা হয়নি। বাকি দুজন বলছে কি ওরা স্টুডেন্ট আছে। ওই ছাড়া যারা চারজন আছে ওরা বলছে কি ওরা কাজ করার জন্য এখানে এসেছে।
এরা মূলত কোথাকার বাসিন্দা?
ঝাড়খণ্ড আর বিহার। পাঁচজন হচ্ছে ঝাড়খণ্ড থেকে, তিনজন হচ্ছে বিহার থেকে, যেটা আমরা পেয়েছি আধার কার্ড থেকে।
নামগুলো একটু বললে ভালো, নামগুলো বললে ভালো হতো।
এদের নাম হচ্ছে জিশন রাগিব।
হ্যাঁ,
জিশন জিশন
জিশান রাগিব।
জিশন রাগিব, ইনি হচ্ছেন রাঞ্চি থাকেন, ঝাড়খণ্ড। শোয়েব আক্তার, গুলাম মহিউদ্দিন, আফজল রাজা, আমির আলী, মোহাম্মদ আশ, আয়ান আলী, উরুজ শরফি।
ম্যাডাম, এদের কি বেঙ্গল লিঙ্ক কোনো আছে, মানে লোকাল লিঙ্ক যাদের যাদের ধরে এরা এইখানে এসেছে?
লোকাল লিড?
আপাতত ওটা আমরা পাইনি। এদের যেটা আমরা পাচ্ছি এদের অল ইন্ডিয়া লিঙ্ক আছে।
ম্যাম, বাড়ি ভাড়ার ক্ষেত্রে বিভিন্ন কারণ দেখানো হয়, এটা কি কারণ দেখিয়ে এইখানে?
এদের কারণ ছিল কি এরা স্টুডেন্ট আছে, এখানে পড়াশোনা করে করতে এসেছে।
কোনো ইউনিভার্সিটি না স্কুলের?
এপিক দিয়ে কি করতো মডাস অপারেন্ডি, মানে একটা ভোটার কার্ড, সেটা কিভাবে এখানে করতো প্রতারণার কাজটা?
What is operandi?
হ্যাঁ হ্যাঁ মানে কিরকম সেটা একটু যদি বুঝিয়ে
ধরুন দেখুন, যে আপনি যখন আগে দেখেছেন, যখন কোনো কেস হয়, আমরা দেখছি কি একজন আসছে, ওদের কাছে একটা মেসেজ ঢুকলো কি আপনার এটা এক্সপায়ার করে আহ, হয়ে গেছে, আপনি এই লিঙ্কে ক্লিক করুন। অনেক সময় ব্যাংক থেকে মেসেজ আসে, এরকম যে মেসেজ আসে আমাদের কাছে, ভিকটিমস কাছে, এরা পাঠাতো। তো যেটা বলে বাল্ক মেসেজিং, একটা মেসেজ ধরুন মানে থাউজেন্ডস অফ থাউজেন্ডস লোক কাছে চলে যাবে। তো out of ten thousand people হতে পারে ছজন ডাউনলোড করবে, ছজন ডাউনলোড, বাকি ডাউনলোড করে না। তো যারা ডাউনলোড করছে এপিকে ফাইল, ওদের সিস্টেমে যেটা আমরা বলি কি ওরা সিস্টেমকে টেক ওভার করে নেয়, অ্যাক্সেস নিয়ে নেয়, যেটা আমরা বলি কি স্ক্রিন শেয়ারিং হয়, হ্যাঁ না, ওরকম যেগুলো অ্যাপ হয়, এটা এরা পাঠাতো।
অ্যাপের মাধ্যমে।
এদের পেছনে তাহলে একটা বড় চক্র আছে।
নিশ্চয়ই আছে।
মাস্টার মাইন্ডকে পাওয়া যায় না।
ম্যাম, এরা কি ইলেকট্রিক বিল এরকম কিছু করতো না, মানে আহ, কিভাবে?
আপনারা নিচ্ছেন?
আমরা বিভিন্ন প্রকারে পেয়েছি। আমরা এরকমও পেয়েছি কি এদের কাছে কিছু যেটা ব্যাংকে আপনার অ্যাপ্লিকেশন থাকে না, ফর এক্সাম্পল এসবিআই ব্যাংকে একটা অনলাইন ব্যাংকিং এ একটা অ্যাপ্লিকেশন থাকে, তো সেম ওরকম দেখতে, আপনি যদি দেখবেন ভাবা যাবে কি অরিজিনাল আছে।
ফিশিং এ।
হ্যাঁ, কিন্তু টুকটাক চেঞ্জেস আছে।
যেমন এসবিআই তো ইউনো।
হ্যাঁ, এক্সাম্পল দিলাম। অনেক ব্যাংকে তো অনলাইন অ্যাপ্লিকেশনস থাকে, তো যে ওখানে দুটো তিনটে জিনিসটা থাকে না কি একটা লোগো মতো থাকবে, লোগোতে টুকটাক চেঞ্জেস থাকবে, কি আপনি যখন ফার্স্ট টাইম দেখবেন ওটা আপনি নোটিস করবেন না, আপনি ভাববেন কি ওটা অরিজিনাল আছে।
অনেক আছে।
ব্যাংক থেকে আপনি একটা মেসেজ পাচ্ছেন কি আমাদের ধরুন অ্যাপ্লিকেশন আপগ্রেড হচ্ছে, আপনি নতুন অ্যাপ্লিকেশন এখান থেকে ডাউনলোড করুন। তো এই প্রকারে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশনস পেয়েছি এদের কাছে।
মূলত কি অ্যাপস ব্যবহার করেই এই ওই প্রতারণা চক্র করতো?
অ্যাপস বা লিঙ্ক, লিঙ্ক যেটা
ম্যাডাম, ব্যাংকে যে থার্ড পার্টি লোন দেওয়া হয়, এর সাথে কি এদের কোনো যুক্ত আছে?
না না, এরকম আমরা কিছু পাইনি।
ম্যাডাম, কদিনের পিসিপিআর করছেন?
আট আট
আট দিনের।
আট দিন।
অনেক কিছু বেরোবে?
কিভাবে?
নিশ্চয়ই বেরোবে।
সেকশনগুলো একটু বলবেন?
সেকশনস হচ্ছে কি section?
Forty six by twenty five.
Sixty six.
Sections হচ্ছে three hundred and eighteen,
দেওয়া হয়েছে।
Three hundred and eighteen two subsection two, three hundred and eighteen subsection four, three nineteen subsection two, three sixteen subsection two, sixty one subsection two B N S.
কি পরিমাণ স্ট্রেংথ ব্যবহার করেছিলেন কালকে আপনি? আপনার টিমটা একটু যদি বলেন। আপনার পুলিশ টিমটা কালকে যারা এই অপারেশনটা চালালো, মানে কতজন পুলিশ কর্মী ছিল, কারা বিশেষ দায়িত্ব নিল?
হ্যাঁ। ওটা দিয়ে কি করবেন আপনি?
ম্যাডাম, আপনি বললেন এদের মধ্যে দুজন বোধহয় সম্ভবত স্টুডেন্ট ছিল, তো তারা এই এদের সাথে কিভাবে আহ, যোগাযোগ করলো আর কি?
হুম এরা যেটা এখন আমাদেরকে বলছে, পাবজি করে একটা গেমিং অ্যাপ আছে, ওখানে একটা ফিচার থাকে যেখানে আপনি চ্যাট করতে পারবেন। এই টাইপের অনেকই গেমিং অ্যাপস থাকে। তো আপাতত যেটা আমাদেরকে বলেছে কি এইভাবে এদের ওদের সাথে একটা পরিচয় হয় গেমিং অ্যাপের থ্রু। তারপরে যখন এরা একটা লিস্ট পেতো বা এপিকে ফাইল পেতো বা লিঙ্ক পেতো, ওরা এদেরকে থ্রু টেলিগ্রাম ওটা পাঠাতো।
আর যারা চাকরির জন্য এসছে এইখানে তারা?
চাকরি মানে এদের সাথে কাজ করার জন্য এসেছে।
ম্যাডাম, কালকে ওখানে একটা অ্যানিমেল ছিল, বেঙ্গল ক্যাট, সেটি কি হলো?
আমি তো জানি না। হ্যাঁ,
বলছি এই যে এই যে স্ক্যাম, এই রিলেটেড
এই সাইবার পিএস কি আপনি অ্যানিমাল জিজ্ঞেস করছেন?
না বলছি ম্যাডাম যে এই যে স্ক্যামের যে রিলেটেড স্ক্যাম, এই যে
না, কালকে ছিল ওখানে ওদের কাছে।
আমার জানা নেই।
স্ক্যাম রিলেটেড আর কোনো সাসপেক্টেড কেউ আছে বলে মনে করছেন এর সঙ্গে জড়িত?
হয়ে গেছে।
না, এখন তো আমরা ওটা ভেরিফাই করব, কে এদেরকে মেসেজ পাঠাতো, কোথায় থেকে পাঠাতো, ওটা এখন আমরা পুরো ভেরিফাই করব।
আচ্ছা ম্যাডাম, একটা জিনিস জানার জন্য যে এরা কতজনকে প্রতারণা করেছে, মানে ভিকটিম কতজন ওদের হাতে, এটা পেয়েছেন এদের প্রাইভেসি?
করেছে এক্স্যাক্টলি।
আহ, আমরা এদের কাছে একটা ডায়েরি পেয়েছি যেখানে হিসাব আছে, কিন্তু ওটা আমরা এখন বসে পুরো ক্যালকুলেট করব।
হুম
যেটুকু আমরা ভাবছি ওটা হতে পারে কি এদের যে সাকসেস ছিল ওটা এরা একটা খাতাতে মেনটেন করতো, তো ওটা আমরা ভেরিফাই করছি।
হুম হুম
ওটা আমাদেরকে ভেরিফাই, হ্যাঁ, ভিকটিম সাথে কন্ট্যাক্ট করে আমাদেরকে ভেরিফাই করতে হবে কি ওদের সাথে কোনো ফ্রড হয়েছে কিনা।
সেটা কতজন দেখা যাচ্ছে কত অ্যাপ্রক্সিমেট? ও, সেটা কি পঞ্চাশ ষাট জন হবে না বেশি?
বেশি, এর থেকে বেশি।
বেশি হবে না?